2025 সালে তাকওয়া অ্যাপারেলস যে উদ্যোক্তাদের জন্য একটা বিশাল ভীষণ নিয়েছে, সেটা হচ্ছে নতুন উদ্যোক্তার জন্য সর্বোচ্চ ফ্যাসিলিটি দিয়ে তাদের বিজনেস শেখাবে। শুধুমাত্র বিজনেসে প্রোডাক্ট সেল করবো না, আমরা বিজনেস শেখাতে চাই আপনাদেরকে। এবং আপনি যদি আমাদের এখানে প্রায় এখন পর্যন্ত 550টা আইটেম আছে, 550 আইটেমের মধ্যে আপনি যদি একটা আইটেম নিয়ে শুরু করেন, যেটা হলো বাটিকের আইটেম, এই আইটেমটা কিন্তু আপনার বিভিন্ন রকমের বাটিক থেকে। আমি শুধু জাস্ট বলবো যারা বাটিকের প্রেমী, আমাদের দেশীয় প্রোডাক্ট বাটিকের দেখতেই পাচ্ছেন যে কি ফিনিশিং এবং কাজের ফিনিশিং অত্যন্ত চমৎকার, কিন্তু এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। এখানে দেখেন, এখানে হচ্ছে এখন এই শীতের সময় অনেকে বলে যে ভাইয়া শীতের সময় মনে হয় বাটিক চলে না, কিন্তু শীতের সময় আপনাকে একটা ভিন্ন রকমের প্রশান্তি দেবে, সেটা হচ্ছে আমাদের এই দিল্লি বাটিক, চিকেন কারি বাটিক, তারপর হচ্ছে বেক্সি অর্গেন্ডি বাটিক, তারপর হচ্ছে এই যে স্টার সিকোয়েন্স বাটিক, তারপরে এখানে আছে কাতান বাটিক, তারপরে হচ্ছে এই পাশটা আছে অর্গেন্ডি বাটিক, তারপর এই পাশে আছে মাত্র 450 টাকার বাটিক, এ পাশে আছে মাত্র 350 টাকার বাটিক, মানে কালার গ্যারান্টি সহ 350 টাকা এগুলো। দেখেন এই পাশে আছে আমাদের সুপার বেক্সি, এই পাশে আছে আরি বাটিক, এই পাশে আছে সিকোয়েন্সের মধ্যে বাটিক, এই পাশে আছে সিল্কের মধ্যে বাটিক, এই পাশে আছে তুলি বাটিক, এখানে আছে মানে আমি যদি বলি যে এখান থেকে আমাদের শোরুমগুলো গুছাচ্ছে আরও, তো এভরিথিং বাটিকের জন্য। এই পাশে দেখেন আরও স্টক আছে। আর এখানে কিন্তু চমৎকার একটা ভিউ পাওয়া যাচ্ছে তাকওয়া অ্যাপারেলস থেকে আসলে কিন্তু আপনি যদি ঘুরতেও বের হন, এখান থেকে কিন্তু চমৎকার একটা ভিউ আছে। দেখেন আমাদের ঢাকা সিলেট মহাসড়কের সাথে কিন্তু এখানে আপনি আসলে আপনার মনের মতো করে আপনি আপনার সাজাইয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে বলবো যে TAQWA APPARELS is the wholesale brand এবং একমাত্র তাকওয়া অ্যাপারেলস লোকালে কর্পোরেট সিস্টেম ফলো করে কিন্তু তাদের জার্নিটা শুরু করছে 2025 সালে এবং বেটার একটা সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করব। আমার সাজেশন হচ্ছে শোরুমে চলে আসেন, একবার হলো শোরুমে আসেন। শোরুমে আসলে হবে কি, আপনি আমাদের সাথে একটু কানেক্টেড হয়ে যাবেন এবং আমাদের সাথে একটা পরিচিত হয়ে যাবেন। দেন হচ্ছে আমি আপনাদেরকে সকল রকমের যে ফ্যাসিলিটিগুলো, কিছু সিক্রেট ফ্যাসিলিটি সবগুলো কিন্তু শোরুমে আসলে জানতে পারবেন। দেখেন ব্যবসা করলে কিন্তু সরাসরি কিন্তু শোরুমে না আসলে কিন্তু আপনি অরিজিনাল যে একটা মজা সেটা কিন্তু আপনি পাবেন না। হয়তো বলতে পারেন যে ভাই আপনাদের শোরুম তো সেই নারায়ণগঞ্জের বান্টি বাজার 2500, এত দূরে কি যাওয়া সম্ভব? দেখেন আপনার যদি ক্ষুধা থাকে, আপনি যদি তৃষ্ণার্ত থাকেন, আপনি যদি ডিসিশন নেন আমাকে একটা কিছু করতে হবে, তাহলে একবার হলেও শোরুমে আসতে হবে। আসলে পরে আপনাকে ইনশাআল্লাহ বেটার একটা সাজেশন আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। দেখা হবে নেক্সট শোরুমে, আপনাদের সাথে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।